গুড মর্নিং সবাইকে। আজকে শুভ সকালে ভীষণ জলখাবারে অনেক নানান কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু কী খাবো কী খাবো ভেবে আজ পৌঁছে গিয়েছিলাম একটি দোকানে, আর সেখান থেকে কী নিয়ে এসেছি সেটা অবশ্যই দেখাচ্ছি। এই যে এই লুচি পুরি আছে ছ পিস, তার সঙ্গে সাদা আলুর চচ্চড়ি এবং দু পিস আছে আলুর দম। তবে দু পিস আলুর দম কিন্তু মাত্র পাঁচ টাকা, আর এই পুরিগুলো সাত টাকা পিস, আর তার সঙ্গে এই সাদা আলুর তরকারিটা কিন্তু থাকছে। কেমন? এবার আসুন খেয়ে দেখি স্বাদটা কেমন।
পুরীর সঙ্গে সাদা আলুর চচ্চড়ি নিয়ে খেতে শুরু করলাম। আপনার প্রিয় কোনটি, ডাল পুরির সঙ্গে সাদা আলুর চচ্চড়ি নাকি কষা আলুর দম? আর হ্যাঁ, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। যদি আপনি ডুমুরজলা স্টেডিয়াম থেকে দেখে থাকেন তাহলে কমেন্টে I love Dumurjala stadium লিখতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করুন।
এবার এই আলুর দমটা খাই, দেখি কেমন স্বাদ। আর আলুর চচ্চড়িটা মোটামুটি ছিল।
আপনার এলাকার সেরা রেস্টুরেন্ট কিংবা আপনার প্রিয় খাবার কোনটি তা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর হ্যাঁ, হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামে থাকা কোন ফুড কর্নারটি আপনার প্রিয় তা চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
দুটো আলুর তরকারি খেয়ে যেটা বুঝলাম, একদম ঘরোয়াভাবেই রান্না, বেশি কোনো তেল মশলা নেই। সত্যি সাধারণের ওপরে সত্যি ভীষণ ভালো লাগলো। আর আলুর দমটা আমরা যেভাবে ঝাল খেতে অভ্যস্ত বা যেভাবে মশলাদার দিয়ে খেতে অভ্যস্ত, সে তুলনামূলকে হয়তো খানিকটা কম, কিন্তু স্বাদে মোটামুটি চলারই মতন, পেট ভরবে এটা বলতে পারি।